যারা কিনা অফিসিয়াল ডিভাইস কেনার চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য কিন্তু দারুণ সুখবর রয়েছে। বাংলাদেশ মার্কেটে বেশ কিছু নতুন ডিভাইস লঞ্চ হতে যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ড থেকে আগামী অল্প কয়েকদিনের মাঝেই, এই ধরুন 15-20 দিন বা এক মাসের মধ্যে বেশ কিছু নতুন ডিভাইস আসবে। তার সাথে সুখবর হলো একেবারে নতুন একটা ব্র্যান্ড বাংলাদেশে যাত্রা শুরু করতে যাচ্ছে আগামীকাল 26 তারিখ থেকেই। Hello everyone, brand new tech news. আজকে নিউজে অনেক ধামাকা নিউজ আছে, I hope অনেক বেশি এনজয় করবেন, সো স্টে টিউন। আর আগামীকাল যেহেতু রবিবার, আস্ক স্যামের পরও থাকবে, সুতরাং জানতে চাওয়ার প্রশ্নগুলো ঝটপট করে ফেলুন এই ভিডিওতে। ফার্স্ট অফ অল, Xiaomi তাদের 15 সিরিজের আলট্রা নামক যে ডিভাইসটা সেটা খুব শীঘ্রই নিয়ে আসতে চলছে। অলরেডি সব কিছু আমরা মোটামুটি জেনে ফেলছি এই ডিভাইসটা কী কী নিয়ে আসছে। Xiaomi 15 Ultra এই ডিভাইসের যে আপনি ছবিটা এখন দেখছেন এটাই কিন্তু ফার্স্ট লুক আপনি বলতে পারেন। এবং এই ডিভাইসটার স্ক্রিন সাইজ হলো গিয়ে 6.7 ইঞ্চ, যেখানে 120 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে, LTPO panel এইটা 2K রেজলিউশনের অবশ্যই, এবং কোয়াড কার্ভড টাইপের। এই কোয়াড কার্ভের যে ব্যাপারটা এটা একেবারে মানে সুপার কার্ভ থাকে না, বাট মোটামুটি কার্ভ করা হয়, দেখতে খারাপ লাগে না আর কি। বাট শক্তিশালী জায়গাটা হলো 8 এলিট। হ্যাঁ, এটা তো আপনারা অবশ্যই 8 এলিট পেয়ে যাবেন। এই ফোনের রিয়ারে চারটা ক্যামেরা রয়েছে, চারটার মধ্যে তিনটাই হচ্ছে গিয়ে 50 মেগাপিক্সেল করে, মেন শুটার 50, পরবর্তী আলট্রাওয়াইড সেটাও 50, এছাড়াও রয়েছে 50 মেগাপিক্সেলের একটা টেলিফটো জুম লেন্স, যেখানে 2.6x এর জুম পাওয়া যাবে। আর পরবর্তী যে শুটার সেটা হলো গিয়ে 200 মেগাপিক্সেলের, এখানে কিন্তু 4.2x zoom পাওয়া যাবে। মানে এই 4.2x হচ্ছে কি অপটিক্যাল জুম, এর বাইরে আপনি ডিজিটাল জুম তো করতেই পারবেন বা হাইব্রিড জুম সেগুলো তো পাচ্ছেনই। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে 32 মেগাপিক্সেলের শুটার। ব্যাটারিটাও কম না, 6000 mAh এবং 90 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নিচ্ছে এই ডিভাইস, বাট 80 ওয়াটের চার্জিং সিস্টেম নিচ্ছে ওয়্যারলেসলি। তো দেখুন এই যে ডিভাইসগুলো চাইনিজ এই ব্র্যান্ডগুলো, এগুলো কিন্তু ওয়্যারলেস টেকনোলজিতে অনেকটা দূর এগিয়ে গেছে, যেখানে আমরা স্যামসাং আইফোনে এখনও ততটা হাই ওয়াট পাচ্ছি না ওয়্যারলেস চার্জিং টেকনোলজিতে। যাই হোক, IP68 rating দেওয়া আসছে এই ডিভাইস, আসলে তো রিভিউ অবশ্যই পাবেন। বাট Xiaomiর এই অন্য ডিভাইস কম দামে 8 এলিট নিয়ে হাজির হতে যাচ্ছে, যেমন Poco X7 Ultra এবং Poco X7 Pro। X7 Ultra এই ডিভাইসটাতে Snapdragon 8 Elite দিয়ে আসবে খুব স্বাভাবিকভাবেই, এবং যেখানে আমরা ওই Android 15 পাবো, HyperOS 2 পাবো। আর যেটা হচ্ছে কি Poco X7 Pro, এটা হচ্ছে কি Qualcomm Snapdragon 8 Gen 3। তো Xiaomi যদি এত কিছু নিয়ে আসে তাহলে Realme কি করে চুপ থাকে? অলরেডি Realme তো লঞ্চ করে দিল, Realme 14 Pro Plus চায়নার মার্কেটে লঞ্চ হয়েছে, এবং দামটা যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করে দেখতে যাই সেই ক্ষেত্রে মোটামুটি 43,000 সামথিং পড়ে সরাসরি চাইনিজ কারেন্সি থেকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে। বাট দেশের মার্কেটে আসলে দাম আরও নিশ্চয়ই বেশি হবে, এবং ওই দাম দিয়ে আমার মনে হয় না কেউ আনঅফিসিয়াল ওই ফোন কিনবে। কারণ হলো এই ফোনের প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 7s Gen 3, UFS 3.1 হলো গিয়ে স্টোরেজ টাইপ, আর LPDDR4X এর র্যাম। এখন এরকম প্রাইস পয়েন্টে যদি আমি 43,000 টাকাও বলি বা 42,000 টাকাও বলি, এই প্রাইস পয়েন্টে অলরেডি আপনি Snapdragon 8 Gen 3 বা এর আশেপাশের আরও বেটার বেটার চিপ যেগুলোতে কিনা আমরা দেখতে পাই UFS 4.0, LPDDR5X এর র্যাম নিয়ে আসতেছে অলরেডি। তো সেই জায়গায় এটা কি করে কি করে দাঁড়াবে আমি জানি না। যাই হোক, 1.5K রেজলিউশনের প্যানেল রয়েছে, এটা অ্যামোলেড প্যানেল 6.83 ইঞ্চ, যেটাকে বলা হচ্ছে মাইক্রো কার্ভ ডিসপ্লে। আমার মনে হয় এটারও সাইডে হালকা পাতলা কার্ভ করা হয়েছে আর কি। তবে ক্যামেরাতে রয়েছে সনির সেন্সর, মেইন শুটার হলো 50 মেগাপিক্সেল IMX896। এছাড়াও 50 মেগাপিক্সেলের আরও একটি শুটার আছে যেটা টেলিফোটো জুম লেন্স, যেখানে 3x optical zoom পাওয়া যাবে। আর 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড শুটার রয়েছে এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা 32 মেগাপিক্সেলের। এই জায়গাটা মোটামুটি প্রমিসিং মনে হয়েছে আমার কাছে, বা এই জায়গাটাকে আমি বলবো ঠিকঠাক আছে একদমই। ব্যাটারি 6000 mAh এবং 80 ওয়াটের চার্জিং সিস্টেম। তবে রয়েছে কিন্তু IP69 এর রেটিং, পানি ঢোকার পসিবিলিটি খুবই কম থাকবে ওই ডিভাইসে, বাট দামটা অনেক বেশি হয়ে গেছে। বর্তমান সময়ে প্রতিনিয়ত আমরা ইন্টারনেট ব্যবহার করি, রাইট? এবং ইন্টারনেট ব্যবহার করার জন্য ওয়াইফাইটাই সবচাইতে বেশি ব্যবহার হয়। শুধুমাত্র ওয়াইফাই দিয়ে যে আমরা ইন্টারনেট ব্যবহার করছি এমন না, আরও বেশ কিছু কাজবাজে আমাদের প্রয়োজন পড়ে। তো এই ওয়াইফাইয়ের ক্ষেত্রেও লিমিটেশনস কিছু থাকে, স্পিডের ব্যাপার থাকে, স্টেবিলিটির ব্যাপার থাকে। এখন পর্যন্ত যেগুলো আমরা পেয়েছি, হ্যাঁ সেগুলো অনেকটা লেটেস্ট টেকনোলজিতে আছে, বাট ওয়াইফাই 8 এইটার ব্যাপারে আমরা যেমনটা শুনছিলাম খুব শীঘ্রই হয়তো আসতে পারে, কিন্তু রিসেন্ট একটা নিউজ বলছে ওয়াইফাই 8 লঞ্চ হতে যাচ্ছে আগামী সেপ্টেম্বরে, বাট 2025 সালে না, ওটা 2028 সালে। তার মানে নেক্সট জেন ওয়াইফাই 8-এর জন্য আমাদের আরও দীর্ঘদিনই ওয়েট করতে হচ্ছে। আচ্ছা, সে যাই হোক না কেন, বেশ ঢাকঢোল পিটিয়ে কিন্তু স্যামসাং তাদের S25 series launch করে দিল এবং তিনটা ডিভাইস আসছে। অলরেডি আমি একটা ভিডিও দিয়েছিলাম, যারা দেখেন নাই তাদের উদ্দেশ্যে বলবো, এই ডিভাইসগুলোর ডিজাইনে যদি আলট্রাটা বাদ দিই, বাকিগুলোর ডিজাইনে খুব একটা চেঞ্জেস আসেনি। কর্নারের এগুলো একটু কার্ভ করা হয়েছে, আর আলট্রার ক্ষেত্রে এসে আমরা দেখছি টোটালি ডিজাইনটা চেঞ্জ হয়েছে। যেমন S24 আলট্রার ক্ষেত্রে আমরা হালকা একটু রাউন্ডেড ব্যাপার স্যাপার পেয়েছিলাম, এবারে কিন্তু একেবারে স্কোয়ার বক্সি শেপ করা হয়েছে। তো আমার মনে হচ্ছে স্কোয়ার বক্সি শেপটা অনেকের কাছে ভালো লাগবে, পার্সোনালি আমার কাছে ওইটা আরও বেশি ভালো লাগছে আর কি দেখা। এখন পর্যন্ত বাংলাদেশে তো আমরা পাইনি। তো আউটার পার্টে মোটামুটি একটা পরিবর্তন আসছে, বাট ইন্টারনালি যে খুব আহামরি চেঞ্জেস আসছে এমন না। নতুন প্রসেসর সবগুলো ফোনেই রয়েছে, Snapdragon 8 Elite, Elite for Galaxy না কি কি যেন এরকম একটা বলে ওরা সুন্দর করে। আর সেই সাথে আলট্রাতে নতুন করে এবার একটা সেন্সর যোগ হয়েছে, যেটা হলো গিয়ে 50 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড শুটার। তো আশা করছি আলট্রাওয়াইড আমরা আরেকটু বেটার রেজাল্ট পাবো, এমনকি ম্যাক্রোর ক্ষেত্রে আমরা বেটার রেজাল্ট দেখব। বাকি বিষয়বস্তু অলমোস্ট সিমিলারই আছে। হ্যাঁ, লগের ফিচার যোগ হয়েছে, কিছু এআই এর ফিচার টিচার যোগ হয়েছে। এই যা ভিডিওর শুরুতে আমি বলছিলাম বাংলাদেশে বেশ কিছু নতুন ডিভাইস আসতে চলছে, এর মধ্যে একটা নতুন ব্র্যান্ডে আসতে চলছে, ইউমি ডিজি। এই ব্র্যান্ডের নাম নিশ্চয়ই আপনাদের শোনার কথা। 2021-20 সালে বোধহয় একটা ফোনের রিভিউ করছিলাম, ওই সময়টাতে বাংলাদেশ মার্কেটে এই ফোনটা দারাজে, তারপর নর্মালি লোকাল মার্কেটেও টুকটাক পাওয়া যেত, কিন্তু ওইটা একদম সরাসরি মাদার থেকে ওইভাবে এসে কাজ করা হয়নি। কিছু আনঅফিসিয়াল চ্যানেল ছিল বা কেউ এনে হয়তো বিজনেস করছিল এরকম। বাট রিসেন্টলি বাংলাদেশ মার্কেটে ওরা কাজবাজ শুরু করেছে এবং আগামীকাল 26 তারিখে ওদের ব্র্যান্ড উন্মোচন করতে যাচ্ছে বাংলাদেশ মার্কেটে এবং নতুন স্মার্টফোনও লঞ্চ করবে। দেখা যাক কী কী ফোন লঞ্চ করে। তবে আমি যতটুকু জেনেছি ইউমি ডিজি বাংলাদেশ মার্কেটে বাজেট সেন্ট্রিক ফোনেই নিয়ে আসবে, যেমনটা আমরা 20,000-এর মধ্যে আশা করতে পারি। এবং এরকম প্রাইস পয়েন্টে আমাদের যে এক্সপেকটেশনগুলো, যেমনটা আমরা চাই যে এই ব্র্যান্ডের সাথে এরকম কি থাকলে ভালো হতো, এই এবং এরকম প্রাইস পয়েন্টে আমাদের যে এক্সপেকটেশনটা থাকে যে আরেকটু বেটার কিছু থাকতো, এইটা যদি এরকম থাকতো, এটা এরকম থাকতো, ওরা নাকি সেই সমস্ত জায়গাগুলো পুষিয়ে দেবে, বাট দামটা নাকি খুব ভালো দিচ্ছে সবার সাথে কম্প্যারিজনে। আমি এমনটা টুকটাক শুনলাম। এখন দেখা যাক ফোন কী দামে লঞ্চ করে, কী অফার করে, সেটা জেনেই না হয় বোঝা যাবে। আর যদি আপনার সেলফ সার্ভিসটা ভালো হয়, এবং সেটা হওয়া উচিত, এইটুকু রিকোয়েস্ট তাদের প্রতি আমাদের অবশ্যই থাকবে।
আবার এদিকে কিন্তু বাংলাদেশে আসতে চলছে ওপ্পোর রেনো 13 সিরিজের ডিভাইস খুব শীঘ্রই, যতদূর সম্ভব 10-12 তারিখের মধ্যে, I mean ফেব্রুয়ারি 10-12 তারিখের মধ্যেই এই স্মার্টফোন বাংলাদেশ মার্কেটে আমরা দেখতে পাবো।
আচ্ছা, এর বাইরেও আইটেলের কিন্তু ডিভাইস আসতে চলছে। আইটেলের S25 series, এইটা কিন্তু গ্লোবাল মার্কেটে বেশ ভালোই হাইপ ক্রিয়েট করছে এবং আমি যারা শুনলাম এই ফোন বাংলাদেশ মার্কেটেও খুব শীঘ্রই আসবে। যতটুকু আমরা মোটামুটি কনফার্মেশন পেয়েছি, ফেব্রুয়ারিতে এই ফোনটা পাওয়া যাবে, S25 এবং S25 Ultra। এই ডিভাইসের বিশেষত্ব হলো গিয়ে কম দামের মধ্যে আপনি কার্ভড ডিসপ্লেযুক্ত স্মার্টফোন পেয়ে যাচ্ছেন, কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন রয়েছে, তো এটা একটা ভালো দিক। আর সুপার স্লিম ফোন, মোটামুটি সুন্দর ফোন আর কি দেখতে আর কি, সব কিছু মিলে। তো এখন দেখার পালা বাংলাদেশ মার্কেটে ওরা আসলে কেমন দামে লঞ্চ করে। বাট ফ্ল্যাগশিপ ডিভাইস লঞ্চ করতে যাচ্ছে টেকনো। টেকনোর ফ্যান্টম V Fold 2 এই ডিভাইসটাও লঞ্চ করবে। এটাও ফেব্রুয়ারির এন্ডে গিয়ে লঞ্চ হওয়ার পসিবিলিটি আছে। হ্যাঁ, এরকম ফোন তো বাংলাদেশ আসলে খুব একটা ব্র্যান্ড, মানে খুব কম ব্র্যান্ডগুলোই নিয়ে আসে, তো ওরা কন্টিনিউ করছে টুকটাক, এটা খুব ভালো একটা বিষয় আর কি। যাই হোক ভাই ব্রাদার, আজকের tech news ছিল এটুকুই। আমাদের পরবর্তী নিউজে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।